আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব লুত জাতির সমকামীদের পরিণতি কি হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত সম্পর্কে যেসব বিষয়ে সবচেয়ে বেশি ভয় করি তা হচ্ছে পুরুষে পুরুষে যৌন মিলনে লিপ্ত হওয়া। অতঃপর তিনি এই দুষ্কর্মে লিপ্তদেরকে এই বলে তিনবার হুঁশিয়ার করেন, কওমে লুতের দুষ্কর্ম যে করবে তার উপর আল্লাহর অভিশাপ। ইবনু মাজাহ, মিশকাত হাদিস নম্বর 3421। এখানে একটি বিষয় গুরুত্বের সাথে লক্ষ্য করা দরকার। আমাদের অনেকেই হয়তো সমকামী না হওয়া সত্ত্বেও শুধু সময়ের সাথে সাথে তাল মিলিয়ে সমকামিতার প্রতি সমর্থন প্রকাশ করছি। হয়তো ভাবছি আমি তো করছি না, শুধু সমর্থন প্রকাশ করছি। ইতিহাস থেকে জানা যায় এই সমস্যাটিও নতুন নয়। লুত আলাইহিসসালামের স্ত্রী সমকামী ছিলেন না, কিন্তু সমকামিতার প্রতি তার সমর্থন ছিল। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং লুত সম্প্রদায়ের ওই ধ্বংসের দৃষ্টান্তই হতে পারে আমাদের জন্য শিক্ষার একটি বড় উদাহরণ। আমাদের সামনে হালাল হারাম স্পষ্ট। আল্লাহ আমাদেরকে ইসলামী জ্ঞান দান করুন, ধর্মীয় অনুশাসনের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ তৈরি করুন এবং আমাদেরকে সঠিক পথগামী করুন। আমিন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।